হ্যালো বন্ধুরা, আজ কি আছে বলো তো? আজ আছে আদৃতা সোনার শুভ অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের অনেক ভিডিওই তোমার তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়েছো। তো স্নান করার ভিডিওটাই দেওয়া হয়নি, তাই ভাবলাম সেটাই তো কেন দেবো না, চলো তোমাদেরকে সেটাই শেয়ার করা যাক। এখন খুব রোদ বেরিয়েছে সত্যি বলতে, আর প্রচণ্ড দূর ছিল নদীটা, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সবাই হলুদ হলুদ পরেছে, কিন্তু আমরাই একটা অড রকম পরে নিয়েছি। যাই হোক, অনেক মাঠঘাট অনেক কিছু পেরিয়ে আমরা যাচ্ছি, সেই যাচ্ছি তো যাচ্ছি। তো এখানের জায়গাটা সবচেয়ে খারাপ ছিল সত্যি বলতে, মানে চারদিকে শুধু বাঁশ গাছেই ভর্তি, বাঁশঝাড়, তো আর কিচ্ছু ছিল না। এদিকে বোনপোকে নিয়ে যাচ্ছিলাম, আমি একা পড়ে গেছিলাম, অন্যরা সব আরও এগিয়ে গেছিল, কারণ বোনপোকে নিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। আর এখানে একটা হাসির গল্প বলি তোমাদেরকে, এখানে কিচ্ছু দেখতে পাইনি, কেউ একজন গরু বেঁধে রেখে চলে গেছে, তো একটা গরুই দেখতে পেয়েছি। যাই হোক, ওই বাঁশঝাড়টা পেরোনোর পর আমরা অনেক কষ্টে নদীটা পেয়েছি, অনেক হেঁটে অনেকটা রোদের মধ্যে তারপর আমরা নদীটা দেখতে পেলাম। আর এই দেখো নদীতে নামতে যেয়ে ধপাস করে যেন কেউ পড়ে যেও না, ঠিক আছে? যাই হোক, আস্তে আস্তে খুব সাবধানে নামতে হবে নদীতে, না হলে উল্টে পড়ে যাবে, মানে খুবই স্লিপই আছে। যেহেতু বৃষ্টি হলে তো আর দেখতেই হতো না, ধপাস করে পড়ে যেতাম। আর আমি ভাবছি এখানে দাঁড়িয়েই বা কী করবো, চলো নেমেই যাই। বোনপো যেখানে, আরে সরি সরি বঞ্চি, বঞ্চির তো ওখানে দেখো স্নান করানোও হয়ে গেছে, আর অনেক ভিডিও শ্যুট করাও হয়েছে। আর বেশিক্ষণ জলে রাখিনি, কারণ হচ্ছে যে ঠান্ডা লেগে যাবে, তাতেই জ্বর চলে এসেছিলো পরের দিনই। ভিডিওটা অনেকদিন আপলোড করা হয়নি, তাই জন্য আপলোড করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের দামোদর নদী, তো তখন জল কম ছিল, কিন্তু এখন প্রচণ্ড জল হয়ে গেছে বন মানে বৃষ্টি হয়ে হয়ে। তো দেখো এদিকে চান টান করিয়ে নেওয়া হচ্ছে। তোমাদেরকে সবটাই আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর দেখো আমি মুখ দেখাতে যেয়ে দেখো আমার শুধু ঠোঁট দেখা যাচ্ছে, কি অবস্থা।